বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গেন্ডারিয়া থেকে একজন আপু আমাকে হচ্ছে অর্ডার করেছিলেন সূর্যমুখী ড্রেসটার জন্য। তো উনি আগেও আমার থেকে জামা নিয়েছেন, উনি বলা যায় আমার রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ ওনার রিভিউ পেয়েছি, আজকে আপনাদের সাথে ওনার রিভিউটা শেয়ার করব। এদিক দিয়ে হচ্ছে ওনার খুব পছন্দ হয়েছে আমার ব্ল্যাক কালারের এই সূর্যমুখী ড্রেসটা। এত বেশি ইউনিক, এত বেশি সুন্দর ড্রেসটা। আসলে হাতে পাওয়ার পর আপু মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না আপু। ড্রেসটার কোয়ালিটি এতটাই হাই কোয়ালিটির, কাপড়গুলো দেখলে একদম আপুর প্রাণটা ভরে যাবে। আমি আসলে এটা গ্যারান্টি দিয়ে বলছি, জামাগুলো হাতে যেই পাবে সেই হচ্ছে অনেক বেশি হ্যাপি হবে। যাই হোক, এটা গ্যান্ডারিয়াতে পৌঁছে যাবে আজকে, হয়তো সন্ধ্যার পরে আপু পেয়ে যাবেন বা সন্ধ্যার আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আর একজন আপু সাভার থেকে, সাভার হেমায়তপুর থেকে অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপু একসাথে দুইটা ড্রেস অর্ডার করেছিলেন। আমি অনেক বেশি হ্যাপি হয়েছি, কারণ হচ্ছে আমার আসলে কাস্টমারগুলো যখন আমাকে রিভিউ দেয় তখন আমার কাছে খুব ভালো লাগে, আর আপু আমাকে ভীষণ ভালোবাসে, যার কারণে হচ্ছে আপু একসাথে দুইটা ড্রেস আমার থেকে অর্ডার করেছেন। আর এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কাপড় অনেক বেশি হাই কোয়ালিটির এবং কি পর্যাপ্ত পরিমাণ সালোয়ারের কাপড় সহ জামার কাপড় সহ একসাথে দেওয়া আছে। এই ড্রেসগুলো আপু হাতে পেলে আপুও বুঝতে পারবেন যে ড্রেসের মানে দাম হিসাবে কোয়ালিটি অনেক বেশি ভালো। আশা করি আমার প্রিয় আপুরা আমার থেকে ড্রেস নেওয়ার পরে কমেন্ট বক্সে এসে প্লিজ আপুরা আপনারা রিভিউ দিয়ে যাবেন। আপনারা হয়তোবা আমাকে খুশি মানে এই একটু হেল্প করতে পারেন যে রিভিউটুকু আপনারা কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে না দিয়ে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই রিভিউ দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপুরা, আমি আপনাদের উপর অনেক বেশি হ্যাপি আছি। আমি আসলে খুব সীমিত লাভ করি, যার কারণে হচ্ছে আমি চাচ্ছি যে সেবা দিতে, বিজনেসের মাধ্যমে সেবা দিতে, আপুরা হচ্ছে আমার থেকে যেন আপুদের চাহিদা অনুযায়ী নিতে পারে। তো যাই হোক, আপু দুইটা ড্রেস একসাথে অর্ডার করেছেন আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আপু ড্রেসটি মানে কুরিয়ারে চলে যাবে, হয়তো বা আপু আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই আমার বিজনেসের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন। আপনাদের সবার দোয়া চাই আমি। এখন চলে যাচ্ছি বিকেলবেলা, আমার তো যেটা একদম নতুন একটা ডিউটি শুরু হয়ে গেছে। আমি আসলে বলা যায় বাসায় থাকি না, তো আপনারা হয়তো আমাকে অনেকে হচ্ছে হোয়াটসঅ্যাপে পাবেনও না সব সময়, কারণ হচ্ছে এখন আমি প্রায় বাইরেই থাকি, মাত্র কয়েক ঘন্টা আমি বাসাতে থাকি। তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে যোগাযোগটা ভালোভাবে রাখার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আমি আজকে কিন্তু বিকেল থেকে কাজ শুরু করেছি, কারণ হচ্ছে আরফানের কোচিংয়ে ব্যাগ নিতে আমি দিই নাই, কারণ হচ্ছে আরাফকে নিয়ে খুব তাড়াহুড়া করে চলে গেছে, কারণ দুজনেরই একই টাইম এবং কি দুজনেরই লেট হয়ে যাচ্ছে। তারপর আমি বলেছিলাম যে তোমরা দুজনে যাও, আমি পেছন থেকে আসতেছি। তো আমি হচ্ছে বাসার সব কিছু গুছিয়ে প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট পরে তারপরে হচ্ছে আরফানের ব্যাগ নিয়ে আমি হচ্ছে স্কুলে মাদ্রাসা দুটোতেই গিয়েছি।
আর দুটাতে দুই জায়গায় দুই জায়গায় বসায় দিয়ে এসেছি। আর পরবর্তী সময় দেখলাম যে আরফানের কোচিং শুরু হয়নি, মানে কোচিং হবে না, তো আমি ওকে হচ্ছে আরাফের কাছে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাসায় এসে আমি হচ্ছে আমার কাজগুলো করে নিচ্ছি। আপনারা আমাকে অনেকে অনেকবার বলেছিলেন যে আপু আপনার ওয়েট কিভাবে কমিয়েছেন আপনি বা ওয়েট লস কীভাবে কমিয়েছেন, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকে আমার ওয়েট লস আমি কিভাবে করেছি। তো আমি মূলত আসলে সকালবেলা যে আমি যে বাসাটাতে ছিলাম নিচতলায়, ওই বাসাটাতে থাকতে আমি রেগুলার হেঁটেছি, কারণ ওখানে অনেক সুন্দর গলি, আবাসিক এলাকা তো, মানে খুব ভালো লাগতো, গলিতে হাঁটা যেত। তা আমি নামাজ পড়ে একদম ইচ্ছা মতো হেঁটে আসতাম। যেদিন আমার টাইম থাকতো সেদিন আমি অনেকক্ষণ ধরে হেঁটে আসতাম, আর যেদিন টাইম না থাকতো সেদিন আমি সর্বনিম্ন বিশ মিনিট হলেও হেঁটে আসতাম। তো ওই যে হেঁটে আসছি, তারপরে হচ্ছে খাবারটা আসলে ভাত নিয়ম করে খাইনি, ভাত আমরা প্রতি সময় আমি হচ্ছে দুই বেলা ভাত খাই, তিন বেলা ভাত আমি কখনোই খাই না। তো তার মধ্যে হচ্ছে আর সকালের নাস্তা তো আপনাদের সাথে প্রায় সময় শেয়ার করে থাকি, পরোটা রুটি চা দিয়ে খেয়ে ফেলি, ব্যাস হয়ে যায়। আর হচ্ছে এখন আপনাদেরকে বলি আমার কি রুটিনে আমি হচ্ছে ওয়েট লস করিয়েছি। আমার হচ্ছে রুটিনটা সবচাইতে আমি মনে করব হাঁটার থেকে এক হয়েছে আমার হাঁটার থেকে ওয়েট লস হয়েছে, আর আরেকটা হচ্ছে আমি হচ্ছে একদম অল্প পরিমাণে ঘুমাই, কারণ হচ্ছে আমি কতটা পরিশ্রম করি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পান। তো এত এত পরিশ্রম করার পরে আমি বিছানায় শুলেই কিন্তু আমার ঘুম এসে যায়, যেটা সত্যি কথা। কিন্তু আসলে তখন না আমি আর আমার শুইতে ইচ্ছে করে না, বা ঘুমাতে ইচ্ছে করলেও তখন আর ঘুমাই না, কারণ হচ্ছে আমার ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, তারপর হচ্ছে মানে অনেক অনেক কাজ থাকে যেখানে কিনা আমি ঘুমিয়ে গেলে আমার এই কাজগুলো পিছিয়ে যাবে এবং কি আমিও পিছিয়ে যাব, যার কারণে হচ্ছে আমি না ঘুমিয়ে আমার কাজগুলাকে আমি সুন্দরভাবে করে নিই। বা বিকেলবেলা এই যে আমি এখন এক্সট্রা টাইমে যে টাইমটুকু পেয়েছি এই সময়টাতে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে বারান্দা দিয়েছি, তারপরে হচ্ছে আগের যেগুলো শুকিয়েছিল বোরকা ধুয়েছিলাম দুইটা, ওগুলো হচ্ছে ভাঁজ করে এখন আলমারিতে রেখে দেব। তো এক্সট্রা সময়টা আমি যেই সময়টুকু পাই ওই সময় আমি না ঘুমিয়ে আমি আমার সংসারের কাজগুলো করে থাকি, একদম হার্ডওয়ার্ক করি বলা যায়, আপনাদের সাথে শেয়ার করে থাকি। তা আমার ঘুমের পরিমাণটা খুবই অল্প পরিমাণে আমি রাতের বেলা যাই, রাত তাও আমি এখন ঘুমাতে ঘুমাতে প্রায় আমার সাড়ে এগারোটা বারোটা বাজে, সাড়ে এগারোটা না বারোটা প্রতিদিনই বাজে। ওই আমি মনে করব যে ঘুম থেকে আপনার ওয়েট লসটা আপনি কমাতে পারবেন বা ওয়েট লসটা করতে পারবেন। কারণ হচ্ছে মানুষ ঘুমালে কিন্তু ঘুমের কারণেও ওয়েটটা অনেক বেশি গেইন করে মানুষের। আর যখন মানুষ ঘুমের পরিমাণটা একদম কমিয়ে দেয় তখন কিন্তু ওয়েট লস এমনিতেই হয়ে যায়, যেটা আমি নিজে প্রমাণ। কারণ হচ্ছে আমি মনে করি খাবারের রুটিনটা ঠিক রেখে আপনারা ঘুমটা একটু কম যাবেন, একটু মানে কম শুইবেন, হাঁটা চলার ভিতরে থাকবেন, আর সংসারে যাবতীয় যত কাজ আছে কাজগুলো একটু স্মার্টভাবে বা একটু হার্ডওয়ার্কভাবে করবেন, যাতে করে আপনার শরীরের মধ্যে একটা ঘাম ঝরে বা ক্লান্তি ভাব আসে, তখন দেখবেন আপনার এমনিতেই শরীর অনেক অনেক কমে যাবে, যেটা আমি নিজে একদম প্রমাণ পেয়েছি। আপনারা হয়তো বা আমার ভিডিও শুরুতে দেখেছিলেন, মানে চ্যানেলের শুরুতে যে ভিডিওগুলো আছে ওগুলাতে আমাকে অনেক অনেক হেলদি লাগতো, কিন্তু বর্তমানে আমি অনেক বেশি ওয়েট লস করিয়েছি। তারপরেও হচ্ছে আমি আবার গ্রামে গিয়ে আমার ওয়েট গেইন হয়ে গেছে, কারণ ওখানে গিয়ে আসলে আমি গল্পগুজব করেছি, নিজের সংসারের মতো তার ওইভাবে কাজ করতে করিনি, বা আমার বোনেরা করেছে, মা করেছে, ভাইয়ের বউরাও করেছে, আমিও করেছি। তারপরেও হচ্ছে অনেকটাই মনে হয় যে আমার ওজন বেড়ে গেছে। তো এখন আবারও ইনশাল্লাহ সব কিছু কন্ট্রোলের ভিতরে চলে আসবে, কারণ আমি চাচ্ছি না আমি আর মানে ওজনটা আমার বাড়ুক, এটা আমি আর কখনোই চাই না। কারণ ওজন বাড়লে বা ওয়েট গেইন করলে যে কতটা খারাপ লাগে, প্লাস হচ্ছে নিজেই বুঝি, নিজের চলাফেরা সব কিছুতেই হাঁপিয়ে যাই। আমার হচ্ছে যখন ওয়েট গেইন করে তখন হচ্ছে আমার পেটটা অনেক বেশি বড় হয়ে যায়, তখন মনে হয় যে আমি আসলে অনেক অনেক হেলদি হয়ে গেছি, তখন আমার কাছে অসহ্য লাগে। আসলে এক হয়েছে আমার সিজার, তারপরে হচ্ছে আমি আসলে আরাফ যখন ব্রেস্ট ফিডিং মানে অফ করাই, তখন হচ্ছে আমার হঠাৎ একটা আমি অসুস্থ হয়ে যাই, সেটা হচ্ছে আমার ডান হাতের নার্ভের সমস্যা দেখা দেয়। তখন এত বেশি ব্যথা ছিল, প্রায় আমার হচ্ছে ছয় মাসেও হচ্ছে ওই ব্যথাটা আমার যায়নি। পরে হচ্ছে আমি ডাক্তার দেখিয়ে প্রায় ওষুধ খেয়েছি, এক মাসের ওষুধ খেয়েছি, আরে আমি এরকম মোটা হয়ে গেছিলাম আর কি। তো তখন থেকে আমি অনেক অনেক বেশি মোটা হয়ে গেছি, যেটা আসলে হয়তোবা আপনারা অনেকেই আমাকে বলেন আমার হাইট যেমন আমার ওয়েটও তেমন। তো আসলে আমি চাচ্ছি না আপাতত আমার হচ্ছে আর কোনো ধরনের ওয়েট গেইন করুক, এটা আমি আর কখনোই চাইবো না, আপাতত না, একদম কখনোই চাইবো না। আমি চাইবো আরও নিজেকে কীভাবে স্লিম করতে পারবো, ওই চিন্তাটা আমার মনের ভিতরে আছে। আর মোটা হলে মানুষকে সত্যিই অনেক খারাপ দেখা যায়, প্লাস হচ্ছে অনেক বয়স্ক মনে হয়। তো যাই হোক, আমাকে হয়তোবা অনেকে মনে করেন যে আমার অনেক অনেক বয়স হয়ে গিয়েছে। তো বয়স তো আসলে হবে, কারণ হচ্ছে যত একটা দিন যাচ্ছে মাশাআল্লাহ আমার ছেলেরাও বড় হচ্ছে, বয়স তো হবে, মোটামুটি বয়স হয়েছেও, একদম যে আহামরি বয়স হয়ে গিয়েছে তাও না। তো যাই হোক, আজকে হয়তোবা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমি কিভাবে আমার ওয়েট লস করিয়েছি। আশা করছি আপনারা এই টিপসগুলো ফলো করলে আপনারাও আপনাদের হচ্ছে শরীরটা একদম কমিয়ে আনতে পারবেন। আসলে শরীর কমানো এটা নিজের একান্ত ইচ্ছা আর কি, বা নিজের কাছে সব কিছু। আমি আসলে খাবারের রুটিনটাও একটু মনে করেন যে ছিল, মনে করেন ওইটা হচ্ছে সন্ধ্যার পরে আমি প্রায় দুই মাস কোনো নাস্তাই করিনি, মানে দুপুরে ভাত খেয়েছি আর রাতের বেলা ভাত খেয়েছি। এই মনে করেন বিকেল থেকে রাত পর্যন্ত পর্যন্ত যে সময়টুকু পেয়েছি ওই সময়টা আমি আর নাস্তাও করিনি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমার এই রুটিনগুলাই ছিল। এছাড়া আমি কোনো ওষুধ বা কোনো ধরনের কোনো কিছুই করে আমার ওয়েট মানে লস করিনি। তো যাই হোক, আশা করি আপনারা অনেক অনেক হেল্পফুল হবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।